আমি মাতা দৈবকীর ভূমিকা নিয়ে গো এই আসরে দাঁড়াই। আজকে এই আসরে আছে দেখি আবার সেই নন্দের কানাই রে। মাতা দৈবকীর ভূমিকা নিয়ে রে আসরে দাঁড়াই, আসরে মাঝে কৃষ্ণ চন্দ্র, আসরে মাঝে কৃষ্ণ চন্দ্র দেখিবারে পায় গো। ও শোনো শোনো প্রাণের পুত্র, আমি বলি যে তোমারে, এহেন কর্ম কেন করলি বলিবি আমারে রে। শোনো শোনো প্রাণের কৃষ্ণ, আমি বলি যে তোমারে, তুমি কেন করলে হেন কর্ম আজ বলিবে আমারে। ও কৃষ্ণ বাবা, তুমি নাকি আমার অষ্টম গর্ভের সন্তান। তুমি যদি আমার অষ্টম গর্ভের সন্তান হবে, তুমি তো জানো আমার মাতা এত সন্তানের শোক যন্ত্রণা কষ্ট পেয়ে আমি অষ্টম গর্ভে আসব, তাহলে আমি মায়ের কাছে থাকবো কি? এটা সত্যি কথা নয়? এই অষ্টম গর্ভের মধ্যে তুমি চতুর্থ গর্ভে আমার গর্ভে আসলে না, পঞ্চম গর্ভের সন্তানও হলে না, ষষ্ঠম গর্ভের সন্তান হলে না, সপ্তম গর্ভের সন্তান হলে না। সপ্তম গর্ভে তুমি কাকে পাঠালে?
বলরামকে পাঠালে। কি আমরা সবাই জানি না বলরামকে কানাইয়ের দাদা? সবাই শুনতে পাই কি বলরামের মাথা যিনি, তার নাম হয় রোহিণী দেবী, তাই না বাবা? কিন্তু না, বলরাম হলো দৈবকীর ষষ্ঠম গর্ভের সন্তান, সপ্তম গর্ভের সন্তান। সপ্তম গর্ভে যখন বলরাম আসলেন দৈবকীর গর্ভে, পঞ্চম মাস কালে কি করলেন? বায়ু বেগে এই গর্ভে থেকে নিয়ে কৃষ্ণ কি করলেন? ওই মা রোহিণীর গর্ভে নিয়ে দিলেন। কৃষ্ণ, এটা কেমন করে হয়? এটা তো আগে ছিল না বাবা, ছিল কি? আজকে এই কৃষ্ণের জন্য দেখবেন এখন বর্তমান সমাজে অনেক বাবাদের বাবা হওয়ার ক্ষমতা থাকে না, আছে কি? ইঞ্জেকশনের দ্বারায় বাচ্চা নিচ্ছে, নিচ্ছে না মা? নিচ্ছে তো নাকি? তাহলে সে জায়গায় ইঞ্জেকশন দেওয়া হয়, তারপর একটা বাচ্চা গর্ভে আসে। কিন্তু কানাই, তুই কিভাবে কেমন করে তুই আমার গর্ভকে বায়ু ভরে নিয়ে মা রোহিণীর গর্ভে ট্রান্সফার করে দিলে? কি ভুল ছিল বলরামের যে আমার গর্ভে সে 10 মাস 10 দিন থাকতে পারলো না? কি অপরাধ ছিল আর 6টা সন্তানের যে তারা এই পৃথিবীতে এসে, এই বিশ্বভূমিতে এসে এই বিশ্বভূমির আলো বাতাস তারা উপভোগ করতে পারলো না? একবার কৃপা করে বলবি? আর তুই কেন আমার গর্ভে জন্ম নিয়ে, আমার গর্ভে জন্ম নিয়ে তুই কি করলি? চলে গেলি, চোরের মতো চলে গেলি কোথায়? মা যশোদার ঘরে। তুমি না কৃষ্ণ, তুমি না ভগবান, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যাহার আদেশ বিহনে একটা গাছের পাতা ঝরে পড়তে পারে না, পথের ধূলিকণা ওড়ে না। কিন্তু বাবা বল না, তুই কি তোর মাকে রক্ষা করতে পারলি না? এই জগতে যদি কারোর দুঃখ হয়, যদি কারোর কষ্ট হয়, যদি একবার কৃষ্ণ দয়াময় বলে দুটি নয়ন বাড়ি ছেড়ে যদি বলে, হে দয়াময়, তুমি বিনে আর কেউ নেই, তুই তাকে রক্ষা করিস। কিন্তু জগৎবাসীকে তুই রক্ষা করেছিস, জগৎবাসীর জন্য তুই এত কিছু করেছিস, কিন্তু তুই নিজের বাবা মার জন্য তো কিছু করলি না। কেন? কি অপরাধ ছিল আমার? তুই কি কারণে আমার গর্ভে জন্ম নিয়ে আমাকে মা বললি না? আমার এই বুকের স্তনদুগ্ধ তুই পান করলি না। কেন পান করলি না বাবা বল না? এই জগতে মারা সন্তানের জন্য কি না করে? এই বিশ্ব জগতে যদি মায়ের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা অর্থ সম্পদ এনে দেওয়া যায়, তথাপি একটা সন্তানের তুলনা মায়ের কাছে হতে পারে না। কত মা হাজার দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে নিজের জীবনকে বলিদান দিয়ে দেয় সন্তানের জন্য। বল না বাবা, আমি কি ভুল করেছি? আমি কি অপরাধ করেছিলাম তোর কাছে যে তুই আমার গর্ভে জন্ম নিয়ে আমায় মা বলে ডাকলে না? ও কানাই রে, কানাই কানাই রে, জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে। কি অপরাধ ছিল আমার, বল রে বাচ্চা, কেন দিলি এমন সাজা, বলিবি এখন রে। হে কি অপরাধ ছিল দৈবকীর বলিবি আসরে, কি বা অপরাধ ওই বাসুদেব করে তোর চরণের তরে। খাটি খাটি দিবি জবাব, ফাঁকি দিবি না, এর চেয়ে বেশি বলার দরকার আমি মনে করি না। থাক থাক, আর বেশি বলার নাই প্রয়োজন, আমার মতো ভাব আমি করি সমর্পণ। এইবারে কৃষ্ণ কানাই আসরে আসিবে, তাহার ভাবের কথাগুলো।
খুলিয়া বলিবে। দেখি এসে কোন ভাবে ভাবের কথা কয়, কোন ভাবে ভাবের তথ্য উঠাইয়ে লয়। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধাকান্ত শরীর চাঁদ বদনে প্রেমানন্দে একবার সবাই মিলে বলো হরিবল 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 হরিবল। জয় গুরু জয়। দেখি আমার কৃষ্ণ কানাই এসে কি জবাব দেয়।
আমাদের ক্ষমা করো। বলে না, ধনুক থেকে একবার তীর চলে গেলে সেটা যেমন ফেরত আসে না, একবার বাক্য বের হয়ে গেলে সেটাও ফেরত নেওয়া যায় না, অভিশাপ ফলবে। তবে আমি তোদের একটা আশীর্বাদ করতে পারি, মর্তধামে তোদের যেতেই হবে। জন্ম নেওয়ার সাথে সাথে পাষাণে আছাড় খেয়ে মরবি, আসবি ফিরে এই নাসুর লোকে। হরিবল হরিবল হরিবল। এই জন্য আছাড় খেয়ে খেয়ে মরে, তোমায় দিলাম কইয়া। এই তো তোমার জিজ্ঞাসা ছিল মা, গেল জবাব হইয়া। আহা, কেন গেলাম মা যশোদার কোলে, রাখবো না গোপন। একটু তুমি ধৈর্য ধরো মা, শোনো দিয়া মন। আহা, ওই যে নন্দ যশোদা রানী পূর্বজন্মে ছিল তারা গো, ছিল ব্রাহ্মণ ব্রাহ্মণী, নামে ছিল তাদের ধরাতনি, নামে ছিল ধরাতনি। কাল কাটাতো দুঃখেতে, অতীত রূপে গেল নারায়ণ। ব্রাহ্মণীকে ডেকে বলে, মা করাও গো ভজন। ভিক্ষাতে গিয়াছে ব্রাহ্মণ, এক মুষ্টি তন্দুল ছিল না ঘরেতে। ব্রাহ্মণী যায় চাল ডালের কারণ, মুদি বলে দিতে পারি বাধা রাখো স্থন। ক্ষণে কাটিয়া বন্ধকে দিয়া সেবা দিয়েছিল অতিথিরে। কি বাবা, তাই সেদিন মা ধরা বলেছিল, প্রভু যখন সেখানে আবির্ভূত হলেন, অনেক বড় গল্প আপনারা জানেন, এটির জন্য আমি এই গল্পটা বললাম না, জানা গল্প সকলে, ধরাদণ্ডের কথা, তাই না বাবা? শেষ কথায় কি, আমার এই পাগলা ভোলা আর নারায়ণ নারদ তিনজন গেছিল না, তা পাগলা ভোলাই ভক্তি দেখে ভক্ত পরীক্ষা করতে গেছে, ভুলেই গেছে, উনি শিব সাইজে দাঁড়াই গেছে। শিব সাইজে কয়, দয়াময়, এমন ভক্ত কি আর দেখা যায়? প্রভু গো, তুমি আমার কথা নাও, তুমি নিজের রূপ প্রকাশ করো। ধরার জন্য ঘরে শিবকে পেয়ে আর স্বয়ং নারায়ণকে পেয়ে মা বিষ ব্যথার কথা সব ভুলে গেছে। সেবা দিয়ে প্রভু বলছে, মা বলো কি চাও? বলে, কিছু চাই না প্রভু, সব তো পেয়ে গেছি। বলে, না মা বলো না কি চাও, যা চাইবে দেব। দেবে প্রভু? সত্যি দেবে? বলে, হ্যাঁ মা দেবো তো, বলো না কি চাও। বেশ, দেবে যখন আমাকেই এই আশীর্বাদ দাও, আমি যেন পরজন্মে তোমার মা হতে পারি। তুমি আমার কাটা স্তন পান করো ওগো দয়াল হরি নিতাই গৌর হরিবল হরিবল। তাই তো ধরার কাছে পড়লাম ধরা মাগো, সেই কারণে মা যশোদার কোলে যাই। পূর্বজন্মে ধরা দেবী ছিল যশোদা মায়। থাকে তবে বেশি বললে নিষ্প্রয়োজন, আমার মতো ভাব আমি করি সম্বরণ। আর কেন বেশি বেশি বলিবারে যাব, বেশি বলে কেনই আমি দোষী বটে হব। দোষাদোষি রোষারোষি করিতে যাব না, এইখানে ছেড়ে দিলাম আমার আলোচনা। দেখি সেই জননী আমার কোন কথা বলে, কোনো ভাবের তত্ত্ব আবার নেগেও না তুলে। এইখানেতে আমার পালা করে দিলাম শেষ, মা জননী আসরেতে করিবে প্রবেশ। অনেকভাবে বলতে গিয়ে অনেক হলো ভুল, ভুলগুলো করে নেবেন চরণ পূজার ফুল। আমি অতি মূঢ়মতি কিছুই তো নাই জানা, সাধ্য কি তত্ত্ব কথা করব আলোচনা। এইখানে আমার ভাব আমি সাঙ্গ করি। জয় জয় শিব দুর্গা কালী প্রেমানন্দে বলুন হরি হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধে রাধে রাধে।